লোকসভা নির্বাচনে জয়লাভ করে চতুর্থবারের জন্য সাংসদ হলেন সৌগত রায়। দমদম লোকসভা কেন্দ্রের কামারহাটি বিধানসভার থেকে ভালো ভোট পেয়েছেন সৌগত রায়। তাই নির্বাচনে জয়লাভ করার পর প্রথম কামারহাটি বিধানসভায় পা রাখলেন সৌগত রায়। নির্বাচনে জয়লাভের খুশিতে কামারহাটির মানুষদের নিজের হাতে আম ও লাড্ডু বিতরণ করলেন তিনি। পাশাপাশি কামারহাটির মানুষদের ধন্যবাদও জানান তিনি। তাকে বলতে শোনা যায়, তাদের হয়ে কাজ করবেন এবং সব সময় পাশে থাকবেন। আম ও লাড্ডু বিতরণ অনুষ্ঠানে সৌগত রায়ের পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন মদন মিত্র ও কামারহাটি পৌরসভার কাউন্সিলররা। এদিন সৌগত রায় জানান,
এরাই তো ভোট দিয়ে বেশি আমায় জিতিয়েছে, ভালো লাগবে না এদের সাথে মিলে? এদের ধন্যবাদ জানাবো যে আমি এদেরই সেবা করব। বাজার ছেড়ে দিই, কিছুদিন বসে থাকবো। সিপিএম কে নিয়ে অনেকে বলছিল না, তোমরা মিডিয়ায় বলছিলে সিপিএম উঠছে, তাহলে সিপিএম ভোকারটা হয়ে গেছে। সুজন কোন রকমে জামানত বাঁচিয়েছে, মাহাজি তার সংখ্যা বেশি হয়েছে, ওরা কবে ওদের জোর টিকবে।
ওদিকে ইন্ডিয়া জোট।
এই যে পাল্টুবাজ নীতিশ আর এ রয়েছে, চন্দ্রবাবু নয়, ওরাই পাল্টে দেবে আমাদের।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.